মহিলা তো অলরেডি জুতা খুলে হাতে নিয়েছে, বাকিটা ইতিহাস। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওর ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে, সাথে থাকছে সেগুলোর প্রাইস। চুড়িটার প্রাইস বলতে ভুলে গিয়েছিলাম, চুড়িটা নিয়েছিল পঁচাশি টাকা করে, ব্যাগটা ছিল সাতশো পঞ্চাশ।
ফাইন লাগতেছে মা।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Shinnfa. Hopefully সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কালকে সতেরো তারিখ ঈদ, আজকে ষোলো তারিখ, এখন অবধি আমার কেনাকাটা কমপ্লিট হয়নি। সো আমি চলে যাচ্ছিলাম শপিং করতে।
দাঁড়া দেখে এলাম।
মার্কেটের সামনে, আমি কিন্তু মার্কেটের সামনে নেমে দেবো,
দেখি আলাদা কি হয়েছে।
রাস্তা পার করতে হবে, রাস্তা পার হলে ঘুরে আসতে দশটা বেশি দেওয়া লাগবে। এই কথা বলছি আমি, কথা তুই পারবো না, পারবো না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব ঝামেলা দেখতে দেখতে হঠাৎ খেয়াল করলাম আমার জুতাটাই ছিঁড়ে গেছে। কি আর করার, এরপর জুতাটা সেলাই করে নিচ্ছিলাম। আর পাশে চোখ যেতে দেখলাম অনেকগুলো ব্যাগ এখানে সেল করা হচ্ছে। জুতাটা সেলাই হওয়া মাত্রই আমি চলে গেলাম যেখান থেকে জামা কিনবো সেই দোকানে। একটার পর একটা জামা দেখাচ্ছিল, কিন্তু আমার তো কালার চয়েস করা আছেই, আমি ওই কালারেই নিব। তারপরেও সবগুলো একটু দেখছিলাম যাতে দোকানদার টের না পায় যে আমি কোনটা পছন্দ করে রেখেছি। দোকানে যাওয়াতে এক পলকে আমার পছন্দ হয়ে গেছে, আর আমি নিলে ওটাই নিব, সেটা যত দামি হোক। আশা করি বেশি দাম হবে না, তাই একটু ঢং করে সবগুলো জামাই দেখছিলাম। যাই হোক, আমি সিলেক্ট করে ফেলেছি, দামও ঠিকঠাক হয়ে গেছে। এখন ওনারা প্যাকিং করে দিচ্ছে। এর মাঝে আমি একটু আমাকে দেখে নিচ্ছিলাম। আজকে গিয়েছিলাম আম্মুর সাথে, ব্যাগ কেনার কথা ছিল না, হঠাৎ ব্যাগের দোকান চোখে পড়তে এই ব্যাগটা আমার খুবই ভালো লাগে। আম্মু বলল আম্মু একটা ব্যাগ নিবে, আর আমি নিলে তো এই ব্যাগটাই নিব, তাই আম্মুর জন্য কিছু ব্যাগ চয়েস করছিলাম। আর আমি বলছিলাম এটারই অন্য কোনো কালার আছে কিনা, ওনারা বললো কালো একটা আছে আর কলিজা কালার একটা আছে। কালো কালারটা পাচ্ছিল না খুঁজে, আর আম্মু বললো এই কালারটাই সুন্দর, এটা নিতে, তাই আমি এটাই ফাইনাল করে ফেলছি। তারপরেও আঙ্কেল সুন্দরভাবে দেখাচ্ছিল কোনটা ভালো, আমিও দেখছিলাম যে আর কোনটা পছন্দ হয় কিনা, কিন্তু না, আমার এটাই পছন্দ হয়েছে, দেন আমি এটাই নিয়েছি। আর এই তো আম্মুর পছন্দ করাও সিলেক্ট হয়ে গেছে। এরপরে আম্মুকে একটা চুড়ি গিফট করব, তাই চুড়ি দেখতে এসেছি। আর এত এত চুড়ি দেখতে দেখতে হঠাৎ করে একটা চুড়ি আমার খুবই ভালো লেগে গেছে। আমি হাতে দেওয়ার পরে দেখলাম এটা আমার হাতে খুব সুন্দর মানিয়েছে, আম্মুর হাতে অনেক সুন্দর মানিয়েছে, তাই দুইজন দুই জোড়া চুড়ি নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে সেই চুড়িটা আমি হাতে দিয়ে দেখছিলাম। এরপর নিতে হবে মেহেদি। প্রথমে কাভেরি দেখেছিলাম, কিন্তু ওনারা বললেন এই যে কাশ্মীর, এই মেহেদিটা অনেক ভালো। কিন্তু এই মেহেদিটা বাসায় এসে দেওয়ার পরে আমি দেখলাম এটার রস অনেক বেশি, হাতে দিতেই ল্যাপটায় যাচ্ছিল, আপনাদেরকেও দেখাবো। এই বোতলটা কিনলাম আমার দেবরের জন্য।
আর ফার্স্টে যে জগটা দেখালাম ওটাও নিয়েছি। ওই বোতলটা আমার পছন্দ হয়, দামটা আমার কিছু জিজ্ঞাসা করিনি, আমি ভেবেছি কতই আর হবে, কিন্তু যখন এক্স্যাক্ট দামটা আমাকে জানালো তখন আমি আকাশ থেকে টুক করে নিচে পড়ে গিয়েছিলাম।
এই গ্লাসটাও কিন্তু কিউট ছিল, বাট নেইনি। এখানে অনেক অনেক কালেকশন ছিল।
এরপর আমার ননদের জন্য আমি কিছু দেখছিলাম কিছু নেওয়া যায় কিনা,
দেন আমার এই মগটা পছন্দ হয়ে গেছে।
এটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা। জগটার দাম বলেছিল দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু একশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছে।
এরপর নিয়েছিলাম ফ্রাই প্যান আম্মুর জন্য। দেন এই তো অল কমপ্লিট। আর এই যে মেহেদি, এখানে আমি আমার জামাইয়ের নাম লিখেছিলাম, বাট সব ল্যাটকায় গেছে।